Bharat মাতা কি বন্দে বন্দে। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। নবাগতদের আমরা জানাই স্বাগতম। ভারতীয় জনতা পার্টিতে যোগদানকারী একষট্টি জন ভোটারকে আমরা জানাই স্বাগতম। ভারতীয় জনতা পার্টির নবাগতদের জানাই স্বাগতম।
জেলায় আমাদের একটা সাংগঠনিক বৈঠক ছিল। এই বৈঠকে পূর্ব সূচনা ছাড়াই কিছু যুবক, ম্যাক্সিমাম যুবক, চোদ্দ জনের মধ্যে চোদ্দ পরিবার থেকে বাষট্টি ভোটার না একষট্টি ভোটার আমাদের পার্টি কার্যালয়ে এসে, জেলা কার্যালয়ে এসে যোগদান করেছে সবাই। আমরা জেলার তরফ থেকে এবং ভূমিকানন্দ আমাদের রাজ্য সম্পাদক, আমি আমরা প্রদেশের তরফ থেকে আমরা তাদেরকে স্বাগত জানিয়েছি। এইখানে জেলা নেতৃত্ব মণ্ডল অনেকেই আছেন, তো তাদের কথা তারা অনেকে মাথায় ছিল এবং কিছু যুবক আছে তারা বামপন্থী পরিবার থেকে, তো তারা স্বেচ্ছায় আজকে পূর্ব কোনো।